শ্যামল, অভিজিৎ, রসময় ও বিষ্টু জানুয়ারি মাসে পিকনিকের ছুটিতে মদনপুরের এক ভূতের বাংলোতে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করল। সবার মনে আনন্দ থাকলেও রসময়ের মনে কিন্তু একটু ভয়ের দেখা দিচ্ছিল।
অন্য কোনো জায়গায় গেলে হয় না?
না, এবার আমরা মদনপুরের ভূতের বাংলোতেই যাব। আমরাও তো দেখি কেমন ভূত আছে ওই ভূতের বাংলোতে।
তারপর ওরা সবাই মিলে আড্ডা হাসিতে মেতে উঠল। পরের দিন সবাই সকাল সকাল বেরিয়ে পড়ল মদনপুরে ভূতের বাংলোর উদ্দেশ্যে। সারাদিন জার্নি করার পর তারা সন্ধে 6টার সময় ওই ভুতুড়ে বাংলোর সামনে পৌঁছালো। পৌঁছানোর পর তারা ঘোরাঘুরি করে দেখল যে বাংলোটা পুরো শুনশান।
দেখে মনে হচ্ছে বহু বছর এই বাংলোতে কেউ আসেনি।
চ, ভেতরে গিয়ে দেখা যাক।
ভেতরে গিয়ে দেখে এক বৃদ্ধ চেয়ারে বসে আছেন।
দাদু, আমাদের একটা রুম লাগবে।
হ্যাঁ, পাওয়া যাবে। তোমরা রুম নাম্বার 333-এ চলে যাও।
ঠিক আছে।
তারা রুম নাম্বার 333-এর দরজা খুলতেই দেখল এক ঝাঁক বাদুড় উড়ে চলে গেল।
রুম তো নয়, যেন জঙ্গল। রাম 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 রাম।
তারা রুম পরিষ্কার করে ফ্রেশ হয়ে নিজেদের আনা খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। এখন বাজে রাত 3টে। সবাই গভীর ঘুমে মগ্ন। ঘড়িটি টিক টিক আওয়াজ শোনা যাচ্ছে। হঠাৎই কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শোনা গেল। শ্যামল তৎক্ষণাৎ ঘুম থেকে উঠে দরজা খুলে বাইরে গিয়ে দেখে একটি সাদা কাপড় পরা মেয়ে একটা লোককে ছাদ থেকে ঠেলে ফেলে দিয়ে শ্যামলের দিকে এগিয়ে আসছে। তখন শ্যামল ওই মেয়েটিকে দেখা মাত্রই প্রাণ বাঁচাতে ছুটতে আরম্ভ করল। তারপর শ্যামল এসে দরজায় ছিটকিনি আটকে দেয় এবং খুব জোরে জোরে হাঁপাতে শুরু করে।
ভাই, আমরা কালকে এখান থেকে চলে যাব।
কেন, কি হয়েছে? তুই অত হাঁপাচ্ছিস কেন?
শ্যামল সব ঘটনা তাদেরকে খুলে বলল।
না বস, এইভাবে তো চলবে না, ওই মেয়ের সম্বন্ধে আমাদের জানতেই হবে।
রসময়, ওই মেয়েটি সম্বন্ধে কিছু জানতে হলে আমাদের সেই বৃদ্ধ লোকটির কাছেই যেতে হবে।
তারপর ওরা বৃদ্ধ লোকটির কাছে গিয়ে কাল রাতের ঘটে যাওয়া সমস্ত ঘটনাটি খুলে বলল। প্রথমে লোকটি ওদের কথা শুনে কিছু বলতে চেয়েও বলতে চাইছিল না। পরে ওদের জোর করাতে বৃদ্ধ বলতে শুরু করল।
আজ থেকে প্রায় 10 বছর আগেকার কথা। এই মেয়েটিও তার স্বামীর সাথে তোমাদের মতোই ঘুরতে এসেছিল। প্রথমে সব কিছু ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন দুজনের মধ্যে এক অজানা কারণে তাদের দুজনের মধ্যে খুব ঝগড়া শুরু হয় এবং এক পর্যায়ে মেয়েটি স্বামী মেয়েটিকে ব্যালকনির ধারে নিয়ে আসে এবং মেয়েটি তার অজান্তেই নিজের পা স্লিপ করে ব্যালকনি থেকে নিচে পড়ে যায় ও প্রচুর রক্ত বেরোনোর কারণে মারা যায়। তারপর মেয়েটির স্বামী ভয় পেয়ে এত রাতে কি করবে কিছু না ভেবে মেয়েটির লাশটিকে নিয়ে ওই রুমের ভেতরে ঢুকিয়ে তালা বন্ধ করে পালিয়ে যায় ওই জায়গা ছেড়ে। তারপর থেকে ওই বাংলোতে যারা যারা ছুটি কাটাতে এসেছে, রোজ রাত হলেই ওই রুম নাম্বার 333 থেকে কান্নার আওয়াজ ও অদ্ভুত অদ্ভুত শব্দ শোনা যায়। এরপর থেকে সুন্দর এই বাংলোটি ভূত বাংলো নামে পরিচিতি পায়। এরপর মাঝখানে কেটে যায় 2-3 বছর। অনেক বড় বড় শহর থেকে অনেক সরকারি অফিসার বাংলোটিকে ভেঙে হোটেল বা রেস্টুরেন্ট বানাতে চেয়েছেন, কিন্তু প্রত্যেকবার কোনো না কোনো এক অজানা শক্তি তাদের স্বপ্নকে বাস্তবায়িত হতে দেয়নি।
বৃদ্ধের মুখে সবকিছু শুনে শ্যামল ও তার বন্ধুরা পরিকল্পনা করল মেয়েটির কঙ্কালটিকে খুঁজে বের করে তার অতৃপ্ত আত্মার চিরমুক্তির ব্যবস্থা করতে। যেমন বলা তেমন কাজ। তারা সবাই প্ল্যান করে আজ পূর্ণিমা রাতে সবাই একজোট হয়ে মেয়েটির কঙ্কাল খুঁজে বের করবে এবং মেয়েটির আত্মাকে মুক্তি দেবে। দীর্ঘ অপেক্ষার পর ঘনিয়ে এলো সেই রাত। সবার হাতে একটা করে মোমবাতি আর মোবাইলের ফ্ল্যাশলাইট জ্বালিয়ে রুম নাম্বার 333-এর দিকে রওনা হলো। দরজা খুলতেই এক অজানা শক্তির ঝোড়ো বাতাসের সাথে শ্যামল ও তার বন্ধুদেরকে ঘর থেকে ধাক্কা মেরে বাইরে বের করে দিতে চাইলেও পারেনি, কিন্তু সবাই নিজেকে সামলে নিয়ে ঠাকুরের নাম নিয়ে এগিয়ে চলল। সামনের দিকে অনেক খোঁজাখুঁজির পর একটি ভাঙাচোরা আলমারির দিকে সবার নজর পড়ল। শ্যামল সাহসিকতার পরিচয় দিয়ে একাই এগিয়ে গেল সেই ভাঙাচোরা আলমারির দিকে। তারপর আলমারিটা একটু জোর ধাক্কা দিতেই তার পাল্লাটা ক্যাচ ক্যাচ শব্দে খুলে গেল এবং আলমারি থেকে সেই মেয়েটির কঙ্কাল বের করল এবং সেই কঙ্কালটির সৎকার করে মেয়েটির অতৃপ্ত আত্মার চিরতরে মুক্তির ব্যবস্থা করল এবং বাংলোটি আবার তার স্বাভাবিক রূপে ফিরে আসে। এরপর যখন ভোরের আলো ফুটে ওঠে তখন বাংলোটির মালিক শ্যামল ও তার বন্ধুদেরকে সাহসিকতার পরিচয় দিয়ে তাদেরকে বিদায় জানালো।
Thank you watching for video and like, share, subscribe our channel.